Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার হাতে তো দেখতেই পাচ্ছ কি, তো এটা হলো তরমুজ। তো এটা আমার প্রিয় ফল। তো আমি তরমুজ খেতে খুবই ভালোবাসি। তো এই দেখো, দেখতেই পাচ্ছ তরমুজ। আর এখান থেকে মানে কাটা ছিল, কারণ ওই একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই জন্য এখান থেকে কেটেছি এরকম করে। তো এখন আমি এই তরমুজটা তোমাদের কেটে দেখাবো, তারপরে আমি খাবো। তাহলে চলো কাটি। গাইস, কাটছি।
দেখো বন্ধুরা, ওর সব থেকে প্রিয় যে ফলটা সেটা নিয়ে খেতে বসে পড়েছে। আর আমি ওর জন্য নিয়ে এসে রেডি করে রেখেছিলাম, তো নিজেই কেটে একদম নিজেই ছাড়িয়ে খাবে। তার জন্য দেখো পিস পিস করে কেটে নিচ্ছে তরমুজটা।
আর এই খোসাগুলো এর মধ্যে রেখে দিচ্ছি, যে খাবে এটা খেয়ে নিও, কিন্তু আমার এই ফলের দিকে লোভ দেবে না, একটু না।
আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো কিভাবে তরমুজটা ছাড়িয়ে খেতে শুরু করছে, ওর প্রিয় ফল। শুধু মানে কিছু খাক বা না খাক, ওর পিসটা বড় করে রাখছে, বুঝেছো? যা হয়তো মানে সবটুকু খাবে, খুব চালাক।
এটা এমনি ছাড়টা ছাড়িয়ে রেখে দেবো, আর এইটুকু পুরো আমি খাবো।
তুই যদি তরমুজটা খাবি ঠিক আছে, কিন্তু বীজটা তোর গুনতে হবে।
গুনতে হবে,
হ্যাঁ, কতগুলো বীজ আছে ওর মধ্যে।
ঠিক আছে, আমি খাবো, দিয়ে একটু একটু করে ফেলবো, তারপরে গুঁড়ো হয়ে যাবে।
হুম হুম।
ঠিক আছে, চলো গাইস, আমি লবণ নিয়ে চলে এসেছি, এখন এগুলো ছিঁড়ে দেবো।
তো দেখো, হ্যাঁ, কাটা হয়ে গেছে তো কমপ্লিট, এখন খেতে শুরু করবে, ঠিক আছে।
হুম হুম
আর একজন দেখো একটা ছোট্ট সদস্য এসে বসে পড়েছে খাওয়ার জন্য তাকে। আর ওর মধ্যে কি প্যাকেট ক্যারি করেছিস, কাউকে দিবি?
হ্যাঁ, ওদের সবাইকে দেবো।
আচ্ছা ঠিক আছে, খোসাগুলো কাউকে দেবে বলে রেখে দিয়েছে। দাঁড়া, ও খাবে, দেখো খাওয়াই কম্পিটিশান চলবে।
চলো আগে হাতটা ধুয়ে আসি। গাইস, এই দেখো আমি খেতে শুরু করে দিয়েছি, আর খুবই ভালো হয়েছে। তুমি খাবে? খাও, আমরা খাও। কেমন? ভালো, টেস্টি। চলো আমি খেতে পারি।
দেখো এক থালা তরমুজ এখনই শেষ করে দেবে একবারে।
বীজগুলো ছাড়িয়ে নিলাম।
বীজগুলো আমি বলেছিলাম গুনতে,
হ্যাঁ, 2 3 4 5টা, আর নেই, 5টা।
নিচেই ফেলছিস কেন?
খুব সুন্দর। তো গাইস, আজকের মধ্যে এতটুকুই ব্লগ, দেখা হবে আরও একটা পরের ব্লগে। তো তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Love you all, thanks for watching, bye.
তখন তুমি তরমুজ খাও।